ঘটনা ঘটছে, মানে অশান্ত হয়ে উঠেছে ভোটের আগে নন্দীগ্রাম।
প্রথমে খুনটা।
এবং নন্দীগ্রামের যে ঘটনা, নন্দীগ্রামের ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেস কোনোভাবে জড়িত নয়। নন্দীগ্রামের যে মৃত্যুর ঘটনা ঘটেছে দুর্ভাগ্যজনক, কিন্তু সেটা কতটা রাজনৈতিক, রাজনৈতিক যদি হয় সেক্ষেত্রে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব ওই এলাকায় তীব্র, ফলে সেখানে আদি বিজেপি বনাম নব্য বিজেপি, সেই জায়গায় সংঘাত তীব্র হয়ে রয়েছে। কিসের জন্য এই ঘটনা ঘটেছে সেটা খতিয়ে দেখা প্রয়োজন এবং পুলিশ প্রশাসন নিশ্চয়ই সেই তদন্ত করছে। নন্দীগ্রামে গত পঞ্চায়েত ভোট থেকেই ভোটের হিসাব যদি দেখেন তাতে বিজেপি পিছিয়ে পড়ছিল। নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে নানা রকম কারচুপি করে এবং লোডশেডিং করে ফল উল্টে দিয়ে যে সামান্য ভোটে একটা বিতর্কিত ফল ঘোষণা করা হয়েছিল, পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ স্তরে যেখানে মূলত পার্টির প্রতীকে নির্বাচন হয়, ওই নন্দীগ্রামে দশ হাজারের বেশি লিড ছিল তৃণমূল কংগ্রেসের। এবারও নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেসের লিড নিশ্চিত। এখন সেই জায়গাটায় অশান্তি তৈরি করার জন্য, ঘোলা জলে মাছ ধরার জন্য কেউ বা কারা পরিকল্পিত চক্রান্তে কোনো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটালো কিনা, এর পেছনে কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র আছে কিনা, সেটাও নিশ্চয়ই তদন্তকারীরা খতিয়ে দেখবেন। কিন্তু তৃণমূল কংগ্রেস কোনো অবস্থায় এতে জড়িত নয়, কারণ নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস নন্দীগ্রাম ওয়ান এবং নন্দীগ্রাম টু দুটো ব্লক থেকেই এবার যথেষ্ট লিড পাওয়ার জায়গায় রয়েছে এবং প্রত্যেকটি সভা, জনসভা, বক্তব্য, মানুষের মন, এলাকায় সমস্ত মানুষের সাড়া, তার থেকে এটা স্পষ্ট।
সুফিয়ান বলছেন ওখানে পতাকা লাগানোরই লোক নেই, আপনি বলছেন লিড পেয়েছে, অথচ সুফিয়ান বলছেন পতাকা লাগানোরই লোক নেই, আমরা কি করে ঝামেলা করতে যাব।
আমি নন্দীগ্রামের কথা বলছি। নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে তৃণমূলের লিড রয়েছে, লিড পঞ্চায়েত নির্বাচনে, এবং সেটা আবার লোকসভা নির্বাচনে হতে চলেছে। আর যে জায়গাটি নিয়ে গন্ডগোল, যে জায়গাটির কথা বলা হচ্ছে বা ঘটনা ঘটেছে, আমরা তো বারবার বলছি তৃণমূল সেখানে জড়িত নয়, সেখানে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব তীব্র।
আদি বিজেপি বনাম নব্য বিজেপির গোলমাল রয়েছে, বিজেপির গোষ্ঠীবাজি রয়েছে, এই বিষয়গুলি এই ঘটনার পেছনে রয়েছে কিনা সেগুলো তদন্তকারীরা খতিয়ে দেখুন।
এই ঘটনার প্রতিবাদে ওখানে বিক্ষোভ, আগুন দেওয়া এবং সকাল থেকে বিজেপি কর্মীরা রাস্তা অবরোধ করছে,
যোগ করে দেবো। শুভেন্দু অধিকারী তিনি আবার বদলা নেওয়ার হুঙ্কার দিচ্ছেন।
আর ওরা আসলে বলছেন যে হলদিয়ার সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বদলা চাই, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়ে নন্দীগ্রামে মিটিং করলেন, তারপরে আজকের এই ঘটনা, মানে উস্কানিমূলক কথা
মানে উস্কানি বক্তব্যের জের।
তৃণমূলের কোনো প্ররোচনা, কোনো উস্কানি এর মধ্যে নেই।
বলছে।
তৃণমূল নেতৃত্বের বক্তব্য সম্পূর্ণভাবে গণতান্ত্রিক, বরং প্ররোচনামূলক বক্তব্য ধারাবাহিকভাবে বিজেপি নেতৃত্ব রেখে চলেছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে তাণ্ডব বিজেপি কর্মীরা করছেন, তাতে দেখলে মনে হচ্ছে যে এলাকাটা ওদের বাইরে চলে যাচ্ছিল হাতের, সেই এলাকাটা গন্ডগোল করে দাদাগিরি করার জন্য কোনো মৃতদেহ তাদের দরকার ছিল কিনা, কোনো রক্তারক্তি কাণ্ড তাদের দরকার ছিল কিনা, এই আসপেক্টটা তদন্তকারীদের খতিয়ে দেখা দরকার। যে বিষয়টিকে উপলক্ষ করে ব্যাপক গন্ডগোল, গোলমাল, বিক্ষোভ বিজেপি দেখছে, নন্দীগ্রামে বিজেপি আরো পিছিয়ে যাচ্ছে, পঞ্চায়েতের তৃণমূলের লিড সেটা আরো বাড়তে চলেছে। সেই জায়গায় এলাকায় গন্ডগোল, এলাকাকে অশান্ত করে ঘোলা জলে মাছ ধরার জন্য একটা অপ্রীতিকর কোনো ঘটনার দরকার ছিল, যেটাকে হাতিয়ার করে এই চক্রান্তের রাজনীতিটা বিজেপি করত। ফলে এই মৃত্যুর পেছনে, এই ঘটনার পেছনে এই ধরনের কোনো ভোট সমীকরণ এবং দুর্ভাগ্যজনক কুৎসিত রাজনীতি কাজ করেছে কিনা সেটাও তদন্তকারীরা খতিয়ে দেখুন।
পুলিশ ওখানে লাঠিচার্জের অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে, ওখানে বিক্ষোভ চলছিল, সেখানে পুলিশ লাঠি উঁচিয়ে, সেখানে র্যাব ছিল, কেন্দ্রীয় বাহিনী।
দীর্ঘক্ষণ যদি কোনো জরুরি রাস্তা কেউ বন্ধ করে রাখে, তো পুলিশ তো সেখানে সেই রাস্তা বা সেই জনবহুল এলাকা সেটাকে জনজীবন স্বাভাবিক করার জন্য পুলিশের যা করার পুলিশকে তো সেটা করতেই হবে। কিন্তু পুলিশ কোথাও নিজেদের কর্তব্যের বাইরে এমন কোনো কাজ পুলিশ করেনি যার জন্য পুলিশের দিকে কোনো অভিযোগ উঠতে পারে।
ওদের বক্তব্য হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হারানোর জন্যই এইটা করা হয়েছে, সন্ত্রাস করা হচ্ছে।
কেন হারানোর জন্য সন্ত্রাস করা হবে? নন্দীগ্রামে নন্দীগ্রামের বিধায়ক তো অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়। যেভাবে জাতীয় নির্বাচন কমিশনের সুযোগে বিভিন্ন অফিসার বদলে ভোট লুট করা হয়েছে এবং ফলাফলের দিন লোডশেডিং করে ঘোষিত ফল উল্টে দেওয়া হয়েছে, মামলা চলছে, দেখা যাবে। কিন্তু তারপরে যখন পঞ্চায়েত নির্বাচন হলো, তার যে জেলা পরিষদের হিসাব বিন্যাস, ভোট বিন্যাস, তাতে নন্দীগ্রামে দশ হাজারের বেশি ভোটে তৃণমূল কংগ্রেসের লিড রয়েছে, দশ হাজার।
তো তৃণমূল কংগ্রেস ভোট জেতার জন্য কেন গন্ডগোল করতে যাবে? পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ স্তরে তৃণমূলের প্রার্থীদের নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে লিড হচ্ছে দশ হাজারের বেশি। তো সেখানে তৃণমূল কেন গন্ডগোল করবে? তৃণমূল তো উন্নয়ন দিয়ে, যে মানুষরা কিছুদিনের জন্য ভুল বুঝে বা প্ররোচনার মধ্যে পড়ে তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়ে ফেলেছিলেন বা অন্য দলকে ভোট দিয়েছিলেন, সেই ভোটগুলো তো পঞ্চায়েত নির্বাচন থেকে ফিরে আসছে। ফলে তৃণমূল কেন অশান্ত করতে যাবে? তাদেরই অশান্ত করার দরকার যাদের হাত থেকে যারা বুঝতে পারছে মানুষের রায়টা বেরিয়ে যাচ্ছে। ওই জায়গাটা এবার ঘোলা জল করতে হবে, রক্তারক্তি কাণ্ড করে নানা মিথ্যাচার কুৎসা অশান্ত করে সেখান দিয়ে ঢুকতে হবে। সেইটা করলে যাদের সুবিধা তারা এসবের পিছনে আছে কিনা সেগুলোই তো তদন্ত সাপেক্ষ।
শুভেন্দু অধিকারী পুলিশের বিরুদ্ধে ক্ষোভ জানিয়েছে যে পুলিশ কিছু করছে না, উল্টে লাঠিচার্জ করছে।
আজব কথাবার্তা। যদি মানে ঘন্টার পর ঘন্টা কোনো জনবহুল এলাকা, জরুরি রাস্তা আটকে থাকে, তো পুলিশ সেখানে পুলিশের ধর্ম পালন করেছে, কর্তব্য পালন করেছে। পুলিশ তো কোনো দলকে টার্গেট করে এমন কোনো অতিরিক্ত পদক্ষেপ নেয়নি যাতে কেউ কোনো অভিযোগ করতে পারেন। এখন যাদের স্বার্থে ঘা পড়ছে, যারা নন্দীগ্রামে পিছিয়ে পড়ছে, যাদের প্রচারে থাকার জন্য জলঘোলা করা দরকার, যাদের প্রার্থী বা যে দল ক্রমশ মানুষের বিচারে পিছিয়ে পড়ছেন, এখন তাদের একটা অশান্ত ছবি দরকার, সেগুলোই কেউ কেউ করেছেন বলে অভিযোগ আসছে এলাকা থেকে, পুলিশ তদন্ত করুক।
শুভেন্দু অধিকারী দেব নিয়ে একটা টুইট করেছেন ইনামুল হককে টাকা দেওয়া নিয়ে, এবং হিরণও তার পরিপ্রেক্ষিতে বক্তব্য রেখেছেন, এবং এই বিষয়টা কি চোখে দেখছেন?
দেখুন, শুভেন্দু অধিকারী দেবকে কেন্দ্র করে যে টুইট করেছেন, দেব নিজেই তার উত্তর দিয়েছেন এবং দেব তার জবাব আবার একটা টুইটও করেছেন, একটা পাল্টা অভিযোগও দেবের তরফ থেকে করা হয়েছে। ফলে এই নিয়ে বাড়তি কোনো কিছু বলার কোনো অবকাশ নেই। দেব সৌজন্যের রাজনীতি করে, ফলে দেবকে কেউ কোনো আপত্তিকর আক্রমণ করলেও দেবের নীতি হচ্ছে মেরেছ কলসির কানা তা বলে কি প্রেম দেব না। আজকে একটু দেখলাম দেব একটু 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 তার বিরক্তিটা বেরিয়ে আসছে, কিন্তু দেব নিজেই তার উত্তর দিয়েছে, ফলে আলাদা করে এ বিষয়ে কোনো বক্তব্য রাখবো না।
এই যে টুইটের পর দেব নিজে বলছেন যে তিনি শুভেন্দু অধিকারীকে টেক্সট করেছেন বা তার সঙ্গে যোগাযোগ করেছেন, বিষয়টা জানিয়েছেন।
এইটা কোন চোখে দেখছেন যেটা সৌজন্যের কথা বলছেন?
দেখুন, এটা সম্পূর্ণ দেব তাঁর অবস্থান থেকে জানিয়েছেন, দেব তার অবস্থান থেকে জানিয়েছেন, তিনি টুইট করেছেন, তিনি শুভেন্দু অধিকারীকে হোয়াটসঅ্যাপ করেছেন বা কোনো মেসেজ পাঠিয়েছেন, সেগুলো টিভিতেই দেখেছি। এর উপর দাঁড়িয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, সেটা একটা ভুল বোঝাবুঝির জায়গা হবে। কারুর মনে হয়েছে শুভেন্দু অধিকারী আক্রমণ করার পরেও শুভেন্দু অধিকারীকে হোয়াটসঅ্যাপ করা যায়, তাদের মধ্যে যদি সেই সম্পর্ক থাকেন তারা করেছেন, সম্পূর্ণ তাদের ব্যাপার। দেব তো শুধু দেব নয়, সৌজন্যের রাজনীতিতে দেব হচ্ছে দেবাদিদেব,
না, এইটা মানে একজন যে টুইট করছেন তাকেই আবার টেক্সট করছেন, মানে এইটা কি?
সেটা সম্পূর্ণ তার ব্যাপার। এখন দেবের যদি নীতি হয় মেরেছ কলসির কানা তা বলে কি প্রেম দেব না, তো শুভেন্দু কোনো একটা অভিযোগ করেছে দেবের বিরুদ্ধে টুইটে, দেব পাল্টা টুইট করেছে, সাংবাদিকদের সামনেও বলেছেন, আবার শুনছি দেব শুভেন্দুকেও হোয়াটসঅ্যাপ করেছেন। আমি আবার বলছি, দেব সৌজন্যের রাজনীতিতে দেবাদিদেব, সকলের সঙ্গে ওর ভালো সম্পর্ক, একটা প্রেম বিলিয়ে বেড়ায়। ফলে এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না,
এর আগে দেবকে এরকম ধরনের মন্তব্য করতে দেখা যায়নি, তাই আজকে তো দেখা গেল প্রথমবার যিনি এরকম ভাবে লিখছেন।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়
দেবকে আগের ধরনের কোনো মন্তব্য।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তো কোনো,
আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না। আমি শুধু বলবো, কোনো কোনো ব্যক্তি যখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলকে আক্রমণ করে, কুৎসিত ভাষায় আক্রমণ করে, তাদের সঙ্গে সৌজন্য দেখাবো, আর যখন ইটটা আমার গায়ে আসবে, কাদাটা আমার ঘাড়ে আসবে, তখন আমি আক্রমণ করব, এটা বিবেচনা করা উচিত।
বলছি প্রশান্ত কিশোর আজকে একটা টুইট করেছেন, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের পার্সপেক্টিভে, যে জল খাওয়া ভালো কারণ এটা মন এবং শরীরের মানে ভালো রাখে, কিন্তু আমার ফলাফল সম্পর্কে যারা মূল্যায়ন করে বিচলিত তারা ফোর্থ জুন প্রচুর জল রেডি রাখুন।
দেখুন, উনি ভোট কুশলী থেকে রাজনীতিবিদ হওয়ার চেষ্টা করছেন এবং যে কোনো কারণে হোক ওনার একটা অবস্থান থেকে বিজেপির প্রতি দুর্বলতা, বিজেপির দিকে একটু ঘেঁষে থাকা, এই ধরনের একটা মানসিকতার প্রকাশ পাচ্ছে। তো উনি সরাসরি প্রকাশ্যে রাজনৈতিক কথাবার্তা বলছেন, ফলে আলাদা করে বিজেপি বা বিজেপির যারা সমস্ত লোকজন আছেন তারা যা বলছেন তার সঙ্গে কারুর কারুর কথার সঙ্গতি থাকবে। এর বাইরে বাংলার মানুষ নিজেদের অভিজ্ঞতায় তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন। ফলে বাড়তি কে কি টুইট করছেন সে সম্পূর্ণ তাদের ব্যাপার।
ওই যে স্মৃতি ইরানি কিছুক্ষণ আগে একটা বক্তব্য রেখেছেন, এখানে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বদলা নেওয়ার আহ্বানের জেরেই বিজেপি কর্মীরা খুন হতে শুরু করেছেন বাংলায়, রাজনৈতিক হত্যাকাণ্ডের প্রধান হয়ে উঠেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। মমতা বন্দ্যোপাধ্যায় এমন কোনো ভাষণ দেননি, এমন কোনো কথা বলেননি যাতে কোনো রকম কোনো প্রভোকেশন আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বরং বিজেপির প্রভোকেশনে পা দিতে বারণ করেন তৃণমূল কংগ্রেসের কর্মীদের। এখন বিজেপির যেখানে বিজেপি বুঝতে পারছে যে যে জায়গাগুলো বিজেপি হাঁটতে চলেছে, পিছিয়ে পড়ছে, ওদের একটু অশান্তি দরকার, গন্ডগোল দরকার, সেই কারণে তারা এই জিনিসগুলো করছে। প্লাস তাদের মধ্যে গোষ্ঠীবাজিটা তীব্রতর জায়গায় রয়েছে। ফলে স্মৃতি ইরানি তিনি আগে নজর দিন তার ঘরে, তিনি নজর দিন তার দলে, যে সেখানে গোষ্ঠীবাজি রয়েছে, তার বাইরে তাদের গন্ডগোল দরকার, তাদের অশান্তি দরকার, এইগুলো তাদের কর্মীরা করে চলেছেন। বাংলার মানুষের সমর্থন তাদের দিকে নেই।
বলছি, রামকৃষ্ণ মিশন সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং পুলিশের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন উঠছে। পুলিশ যার যার বিরুদ্ধে এফআইআর করেছে মিশনের, তিনি দীর্ঘদিন ধরে রাজ্যতেই নেই, তার বিরুদ্ধে এফআইআর করছে এবং তদন্ত মানে চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছে।
দেখুন, গোটা বিষয়টি তদন্তাধীন, পুলিশ সম্পূর্ণভাবে তাদের কাজ করছেন। কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু অভিযোগ এলে প্রাথমিকভাবে কিছু হয়তো পদক্ষেপ নিতে হয়, কিন্তু সার্বিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন বা যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানকে শ্রদ্ধা করেন, সম্মান করেন, অসম্মানের কোনো প্রশ্নই নেই। কিন্তু ব্যক্তি কোনো মহারাজ যদি সরাসরি প্রতিপক্ষের হয়ে রাজনৈতিক মঞ্চে আবির্ভূত হয়ে এমন কোনো কোনো কাজ করেন যেটা আইন শৃঙ্খলার সঙ্গেও যুক্ত, যেটা প্ররোচনার মধ্যে পড়ে যায়, তিনি সেই ব্যক্তির আচরণের আপত্তি করেছেন। এর বাইরে মমতা বন্দ্যোপাধ্যায় রামকৃষ্ণ মিশনের প্রতি তাঁর যা শ্রদ্ধা, তাঁর যা সহযোগিতামূলক মনোভাব, তিনি যেভাবে এই সংস্থাগুলির পাশে থাকেন, তাতে কোনো রকম অসম্মানের কোনো প্রশ্নই নেই।
কিন্তু পুলিশ যার পুলিশ যার বিরুদ্ধে কেস করছে সে তো স্পটেই নেই, দীর্ঘদিন নেই।
সেটা পুলিশ তদন্তে দেখতে পেলে যথাসময়ে জানিয়ে দেবে। কোনো অভিযোগ এসেছিল তার ভিত্তিতে দাঁড়িয়ে হয়তো কোনো মামলা রুজু করতে হয়, কিন্তু তদন্তে যখন দেখা যাবে যে তিনি ছিলেন না, তখন পুলিশ আবার সেটা জানিয়ে দেবেন। দেখুন না তদন্তটা কোন দিকে যায়।
বলছি, নন্দীগ্রামের ঘটনার মধ্যে খবর আসছে ময়নাতে বিজেপি কর্মী তাকে ছুরির কোপ, মানে সেই জায়গাতেও অশান্তির ঘটনা, তৃণমূলের বিরুদ্ধে এখানেও।
কোপ মারা ছুরি।
দেখুন, যেসব জায়গা থেকে এই অবাঞ্ছিত খবরগুলো আসছে, প্রত্যেকটা জায়গায় বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব ভোটের আগে তীব্র চেহারা নিচ্ছে। আদি বিজেপি বনাম নব্য বিজেপি, এটা কিন্তু পূর্ব মেদিনীপুর জুড়ে একটা তীব্র জায়গায় যাচ্ছে। আদি বিজেপিরা নব্য বিজেপির প্রার্থীদের ভোট দিতে চাইছেন না, তারা নির্বাচনী প্রচারেও সেভাবে নামছেন না। ফলে এই সংঘাতটা ভোটের মুখে ওদের ঘরের সংঘাতে বেড়ে গিয়েছে। ফলে এসবের সঙ্গে তৃণমূলের কোনো যোগাযোগ নেই।
রাজ্যপালের বিরুদ্ধে আজকে নির্বাচন কমিশনের তৃণমূল চিঠি কারণ তার বুকে বিজেপির ব্যাট।
দেখুন, রাজ্যপালের একটি ছবি সামনে এসেছিল যেখানে বুকে ভারতীয় জনতা পার্টির প্রতীকের ছবি রয়েছে, ব্যাচ ব্যাচ রয়েছে। সেই ব্যাচটা নিয়ে আমাদের আপত্তি ছিল। আমরা এর আগে আমরা টুইট করেছি, এবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সরাসরি অভিযোগ করা হয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে। আমাদের পরিষ্কার বক্তব্য, রাজ্যপাল এটার ক্লারিফিকেশন দিন যে তিনি ওই ব্যাজটি পরেছিলেন কি পরেননি। যদি পরে থাকেন এবং সেটা যদি তার রাজ্যপাল পদের সময় ওই ছবিটি হয়, সেক্ষেত্রে তার এক মিনিট রাজ্যপাল পদে থাকার নৈতিক অধিকার নেই, তার ইস্তফা দেওয়া উচিত। অন্যদিকে নির্বাচন কমিশনেরও এক্ষেত্রে ব্যবস্থা নেওয়া উচিত। বিজেপির ব্যাজ যে রাজ্যপাল বুকে নিয়ে ঘুরে বেড়ান, তিনি বাংলার রাজ্যপালের চেয়ারে বসে থাকবেন, তাও আবার ভোটের সময়, এটা হতে পারে না।
আচ্ছা, বলছি কলকাতাতেও একটা কলকাতাতেও একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে একশো ন নম্বর ওয়ার্ডে। সেখানে লেফটরা অভিযোগ করছে যে তাদেরকে বন্দুকের বাট দিয়ে মারা হয়েছে।
না না, ওখানে পুরনো সিপিএম এর সন্ত্রাসের এলাকা, বাম জমানার সন্ত্রাসের এলাকা, ফলে সিপিএম এর কিছু লোক এখনো নানাভাবে প্ররোচনা দেয়, সেখান থেকে একটা ঘটনা ঘটেছিল। পরিস্থিতি একদম নিয়ন্ত্রণে আসে। যে এলাকাগুলো সিপিএম সন্ত্রাস করত সেখানগুলো কিছু কিছু সিপিএম এর লোক আছে, তারা তো ভুলতে পারেনি, তারা ভাবে তৃণমূল হারিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের হারিয়েছেন, ফলে সুযোগ পেলেই তারা একটু মাথা চাড়া দিয়ে উঠে গন্ডগোলের চেষ্টা করেন। সেই প্রভোকেশনটা দিচ্ছিলেন একশো ন নম্বর ওয়ার্ডে, কিন্তু সেটা পরিস্থিতি নিয়ন্ত্রণে। ওকে, thank you.
আর কিছু আছে?
আর আজকে সুদীপ বন্দ্যোপাধ্যায় সবাই হাজির থাকছেন।
তা আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, আমার বাড়ি উত্তর কলকাতায়, আমি উত্তর কলকাতায় রাজনীতি করি। তো সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী তিনি আমাদের প্রার্থীর সমর্থনে আসছেন, আমাকে আমন্ত্রণ করা হয়েছে, আমি অবশ্যই সেখানে উপস্থিত থাকব।